Viewers, welcome back to my page YouTube channel Tripura Konto. তো আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনারার সামনে তুলিয়া ধরার লাগি আইছি। তো গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনারার সামনে আইছি, অত্যন্ত দুঃখর একটা বিষয় নিয়ে, যে আমাদের ধর্মনগর শাখাইবাড়ির এলাকার এক ব্যক্তি বিগত অনেক দিন থাকি খুব অসুস্থ ফিল কররা, তাইন খুব অসুস্থ অবস্থায় আছইন, খুব গরিব মানুষ। তো দেখে অনেক কষ্ট লাগলো। তো এই মানুষটার অবস্থা খুবই খারাপ। আপনারা আমার ভিডিওর সাইডের দিকে ভিডিও ক্লিপটা আর ফটোটা আমি লাগাইছি, দেখতা পাররা। আর যা ডাক্তারের যত রিপোর্ট আছে আমি সম্পূর্ণ দিয়া দিছি, আপনারা সম্পূর্ণ দেখবা আর খোঁজখবর লইলেও লইতা পারবা। তো মূল বিষয় অইছে গিয়া, তাইনরে আজকে বিগত অনেক দিন থাকি এই প্রবলেমে টাকার অভাবে চিকিৎসা না করতে পারিয়া তাইনের অনেক প্রবলেম অই গেছে। নাকর থাকিয়া, সাইনাস থাকিয়া, বিভিন্ন এই জায়গা থাকিয়া লইয়া পুঁজ অইয়া মাথার ব্রেইন পর্যন্ত তাইনের এফেক্ট করিলিছে। এই বিষয়টা নিয়া আমরা একটু আলোচনা করলাম, আমরার লগে করলা তারা, করার পরে আমাদের এখানো স্টুডিওতে তারা এই জিনিসগুলা, ফটো ভিডিওগুলা পাঠাইয়া দিয়া কইলা একটা হেল্পিং ভিডিওর লাগিয়া, একটা হেল্পিং ভিডিও বানাইয়া দেওয়ার লাগিয়া। তো আমরা আপনারার কাছে তুলিয়া ধরলাম, আমার যত ভিউয়ার্স আছইন বা আমরারে যত আমরার ফলোয়ার্স ভাইয়াইন্তে সাপোর্ট করা বা যতজনে মায়া করা, সবর কাছে আমরা অনুরোধ করিয়া, হাত জোড় করিয়া, রিকোয়েস্ট করিয়া কইয়ার যে আপনারা প্রত্যেকে যদি ভাইয়াইন এই মানুষটারে হেল্প করইন, সাহায্য করইন, তে আপনারার সাহায্য হেল্পে হয়তো এই মানুষটা তান জীবন ফিরিয়া পাইবা। আইজ আমার যত ভাইয়াইন আছইন, বেশি না, 100 মানুষ যদি আপনারা খাড়া অইন, 100 100 করি দিলে 1 লাখ টেকা। এই মানুষটার লাখ থাকি 1.5 লাখ টেকা লাগে, অপারেশন করতে লাগবো। ডাক্তারে কইছইন খুব তাড়াতাড়ি অপারেশন করা লাগবো, আর নাইলে তানরে মানে বাঁচানি যাইতো না, খুব প্রবলেমও পড়বা তারা। তে তারা অত অসহায় মানুষ, কিভাবে 1 লাখ 1.5 লাখ টেকা দি তারা অপারেশন করইন? এর কারণে আমি আপনারার কাছে অনুরোধ করি কইয়ার, এই মানুষটারে আপনারা সাহায্য করইন, হেল্প করইন। আমার যত ভিউয়ার্স ভাইয়াইন আছইন, তারা একটা বল ভরসা করিয়া, হ্যাঁ, তারা একটা বিশ্বাস করিয়া দেখছইন আমাদের এখানে আমরা হেল্পিং ভিডিও এরকম বানাইয়া থাকি, আইছইন আমরার গেছে বা আমরার এই বিষয়টা তুলিয়া ধরছইন, জানাইছইন, আমরার লগে যোগাযোগ করছইন, করিয়া তারা এই তারার পরিস্থিতি দেখাইছইন বা জানাইছইন, সবগুলা রিপোর্টও দিছইন। তারা বর্তমান অবস্থায় অখন তারা আছইন শিলচর, হ্যাঁ, medical road, south city hospital পার অইয়া, এখানো তারা একটা হসপিটাল অ্যাডমিট আছইন, SS clinic, এখানো আপনারা গেলে দেখতা পারবা। যদি আমার এদিকের যদি কুনু ভাইয়াইন থাকইন, তে যোগাযোগ করলে করতা পারবা। আর বিশেষ করি আমি ওটা কইতাম চাইয়ার, আপনারা সবে মিলিয়া বেশি নায় ভাই, 100 মানুষ খাড়াও ভাই, এমনে আমরা বহুত চা পান খাইয়া যাই গি, টেকা পয়সা বার অইলেও টেকা 200, 300, 500 এমনে যায় গিয়া। কিন্তু ইতা মানষরে সাহায্য করলে, ইতা মানষরে হেল্প করো যদি, আল্লাহর আরশ পর্যন্ত আপনার লাগি খুশি অই যিবা। আল্লায় তো আপনারে জো করবা, কিন্তু আপনারা জানইন, কিন্তু বহুত ভাইয়াইন্তে আছইন, উল্টা পাল্টা এমনে এমনে টেকা পয়সা বিভিন্ন খরচপাতি অইয়া যার, কিন্তু ভাই 100 টেকা দিলে তুমার জাগা সম্পদ যাইতো না, তুমার এমন কিচ্ছু কমি অইতো না, বরঞ্চ আল্লাহর রহমতে দোয়া পাশে আপনারা খাড়া অইন, খাড়া অইয়া আমার এই মানুষটার, এই যে অসুস্থ মানুষ আমাদের শাখাইবাড়ির, তানরে একটু আপনারা হেল্প করেন, একটু দেখইন। আর আশা করি আপনারা যদি চাইন, উদ্যোগ নেইন, তে 100 মানুষ খাড়া অইলেও আপনারা পারবা চিকিৎসা করাইতা। আমরা দেখিয়াই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাঝে বিভিন্ন জাগাত আমরা অনেক মানে ইউটিউবার পেজ আর ভাইয়াইন্তে এরকম হেল্প করিয়া কোটি কোটি লাখ লাখ টাকা দিয়া মানুষের বিপদ আপদ সাহায্য করা অর। আর আপনারা পারতা না কেনে, ইনশাল্লাহ পারবা। আমার 100 ভাইয়াইন্তরে কইয়ার অনুরোধ করি, আপনারা যে যত পারেন, ডিমান্ড নাই, যে যত পারেন আপনারা আমার ভিডিও সাইডের দিকে স্ক্যানার দেওয়া আছে, স্ক্যানারও আপনারা দিবা, কন্ট্যাক্ট নাম্বারও দিমু তারার, যদি লাগে আপনারা যোগাযোগ করিয়া দিবা, সত্যি নি না মিথ্যা ইটা যাচাই করি আপনারা দিতা পারবা। তারার ফ্যামিলির ফোন নম্বর থাকবো, প্লাস স্ক্যানার, তারার নিজর স্ক্যানার আছে। হসপিটালরও আমি ঠিকানা কইছি আপনারারে, আমি আবারও কইয়ার, শিলচর হসপিটাল আছইন তারা, medical road, SS clinic, ইখানো আপনারা গেলে তানরে পাইবা, দেখতা পারবা, তাইন আছইন বর্তমানে অ্যাডমিট, তানরে অপারেশনটা খুব তাড়াতাড়ি করা লাগে। আরেকটা বিষয় আপনারার সামনে আমি কইতাম চাইয়ার, তো আমাদের আসামর যত ইউটিউবার ভাইয়াইন আছইন বা আমার বড় বড় দাদারা আছইন, আমার সিনিয়র যারা, আমি প্রত্যেকরে আমি হাত জোড় করি কইয়ার, আপনারা যে বরাক কণ্ঠ আমার একটা ফ্যামিলি টিম আছইন অনেক বড়, আমরা দীর্ঘদিন থাকিয়া তারারে দেখিয়া আইয়ার বা শ্রদ্ধা করি, তারারে অনেক মানে মায়াও করি আমরা দেখিয়া আইয়ার, বিভিন্ন সোশ্যাল কাজ কররা তারা। আর এখানো তো ধরইন আমরার ফানি শিলচরি ভাই, শিলচর যে রনিদা, রনিদাও আছইন, তাইনও বহুত সমাজর বালা সোশ্যাল মানে বালা মানে সমাজসেবী কাজ করিয়া যাইন তাইন। তো তানও আমরা দেখি সব সময় আমাদের ত্রিপুরাত বহুত মানষে তাইনরে, তারারে সাপোর্ট করে, বালা পায়, দেখে তারার ভিডিওগুলা। এবারে এইদিকে আমরা লম্বরগিনি যে বানাইছইন আমরার নুরুলদা, নুরুলদাও আছইন, এদিকে আছইন আমরার করিমগঞ্জ টুডে সুজন দেবনাথ, সুজন দেবরায় ভাই, আরও আছইন, বিভিন্ন আছইন, সবর নাম আমি পাইয়ার না। তো এরারে আমি কইতাম চাইয়ার ভাই, অনুরোধ করি, আমার ত্রিপুরা থাকি একজন মানুষ শিলচর গেছইন এই অবস্থা অ্যাডমিটে, যদি আপনারা বিশেষ করি রনি ভাইর কিনারেও গেছইন, হ্যাঁ, যেহেতু রনি ভাই সবসময় মেডিকেলর আশেপাশে তাইন, মানে এই হসপিটালর আশেপাশে এটা কাজে নিয়া থাকইন তাইন সবসময়। তো একটু ভাই SS clinic, হ্যাঁ, মেডিকেল রোড, এটাতে একটু খবর লইয়া আমার এই পেশেন্টটারে একটু সহযোগিতা করবা, যতটুকু করা যায় হেল্প করবা, অত্যন্ত খুশি অইমু আমরা। এই টিম পুরা খুশি থাকমু। আর আমরা তুলিয়া ধরতাম পারমু, মানুষের সামনে কইমু যে আমার ভাইয়ে হেল্প করিয়া একজন অসুস্থ মানুষরে দিছইন, আমরার যার লগে তাইন গেছইন গিয়া তানরে ফিল্ডো গিয়া রেসপন্স দিছইন। তো ওটাও আমি কইতাম চাইয়ার আপনারা সবে একটু সহযোগিতা করবা। আমার যত ভাইয়াইন আছইন, ইউটিউবার ভাইয়াইন্তরে আমি অনুরোধ করি কইয়ার, আমি একজন ছোটোখাটো টিম হিসাবে আমি ত্রিপুরা থাকি কইয়ার, Tripura Konto ইউটিউবর তরফ থাকি আমি আপনারা ওটাও আমি জানাইয়ার, এটাও আমার শেষ। আপনারা সাপোর্ট করবা আর দেখবা আর ভিডিওটা শেয়ার করি সব ভাইয়াইন্তরে দেখার সুযোগ করি দিবা।